হযরত শাহজালাল ও শাহপরান ঘোরার পর এখন আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং ইতিমধ্যে আমরা জাফলং এসে পৌঁছেও গিয়েছি। জাফলংয়ে আসার পর ভারতীয় সীমানা ঘেঁষে কিছু বাড়িঘর দেখতে অপরূপ সুন্দর লাগে। বিশেষ করে এটা দেখে অবাক হওয়া যায়, পাহাড়ের মাঝেও যে পাঁচতলা ছয়তলা বাড়ি হয় এটা না দেখলে বিশ্বাস করা যায় না। এছাড়াও রয়েছে ভারতীয় পাহাড়ি রাস্তা। এখন আমরা জাফলংয়ের পাহাড় থেকে নেমে নিচের দিকে যাব।
গাইস, আমরা এখন বাংলাদেশ আছি। দেখেন বাংলাদেশ, ইন্ডিয়া, বাংলাদেশ, ইন্ডিয়া। আসিফ, জাফলং এর অনুভূতি কি তোমার?
খুবই ভালো, সুন্দর।
যেমন মাইয়া
জাফলং।
হেই মিয়া চুপ থাকুন না, তোমার অনুভূতি বলো।
জাফলং জোস, মানে বুঝা বোঝানো চাকা।
খুবই জোস। না না, জাফলং এসে তো একটা প্রাথমিক অনুভূতি থাকে মানুষের। হ্যাঁ হ্যাঁ, শিরোনাম শিরোনাম
বেডা, এটা বেডা মানুষের এরিয়া
আমাদের বাংলাদেশের মাউন্ট এভারেস্ট। আমরা এখন মাউন্ট এভারেস্টের উপরে আছি, এখন মাউন্ট এভারেস্টের থেকে নিচে নামতেছি, বুঝছো?
মাত্র।
মনে করো আমি আগের বার যখন আসছিলাম এগুলো সিঁড়ি আসছিল না, আমি মনে করো একজন বীর পুরুষের মতো দশ সেকেন্ডে উঠছি।
তাই
আজকে বউ নাই দেখা ভাই, নাই তো শাড়ি কিনে নিয়ে যেতাম বাড়িতে।
তোর কি বেটা ছোট বউ আছে? আজকে মেয়ে নাই দেখা।
মেয়ে মেয়ে মেয়ে, ঠিক আছে, বউ থাকলে তো মেয়ে, বুঝো নাকি ব্যাপারটা।
জাফলংয়ের পাহাড় থেকে নামার জন্য মানুষ এই সিঁড়িটি ব্যবহার করে থাকে। এই সিঁড়ি দিয়ে নামার সময় সহজ হলেও ওঠার সময় অনেক কঠিন লাগে। পাহাড় থেকে নামার এই রাস্তাটি প্রায় এক কিলোমিটার দীর্ঘ, এই কারণে আমরা নামতে নামতে হাঁপিয়ে গিয়েছি।
বাংলাদেশের ভিতরে সেরা দশটা পর্যটক স্থান যদি লিস্ট করি, জাফলং এর ভিতরে থাকবো। হুম, আরে মিয়া,
ওয়ানের আগে।
হ্যাঁ, পর্যটক স্থানে থাকবে দশের ভিতরে ইনশাল্লাহ।
দুষ্টামি ফাজলামি করা শেষে আমরা জাফলংয়ের সব থেকে সুন্দর কিছু পর্যটক স্থান ঘুরতে যাচ্ছি এখন। আমরা জাফলংয়ে তেমন কিছু চিনি না, তাই একটি নৌকা ভাড়া করেছি আমরা এগারোশো টাকা দিয়ে। এগারোশো টাকার মধ্যে উনি পুরো চার পাঁচটা পর্যটক স্থান আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন। এর মধ্যে রয়েছে চা বাগান, পানসুপারি বাগান, জমিদার বাড়ি এবং ঝর্ণা। জাফলংয়ের ওই সাইডে একটি ঝুলন্ত ব্রিজ আছে, ওই ব্রিজে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু বিজিবির গার্ডের কারণে আমাদেরকে নিয়ে যেতে পারেনি নৌকাওয়ালা মামা।
আমরা প্রথমে চা বাগান যাব, চা বাগান থেকে এসে দেখি আমাদের কোথায় নিয়ে যায়। পানি পানি কিন্তু বরফের চেয়েও বেশি ঠান্ডা।
আহ
তোমার বাল চিলি দেখাইবা।
আল্লাহ, যার একজন আমি ক্যামেরাম্যান থাকা অবস্থায় ভিডিও করে, সাহস করতে পারো। ভাই আমরা এখন ভূমধ্য সাগরে আছি, অ্যামেজিং
ভিডিও
ভাই, অনেক সুন্দর লাগতেছে।
না এদিকে এদিকে ভাই, ফিলিংস বোঝানোর মতন না। হ্যাঁ বোঝানোর মতন না।
না ভাই, ভাই আমরা ভূমধ্য সাগর দিয়ে যাইতেছি মনে হইতেছে।
তুরস্ক, হ্যালো।
তুরস্ক, তুরস্ক, লিবিয়া, লিবিয়া।
আমরা নৌকা দিয়ে লেকের এই সাইডে চলে আসার পর এখন আমাদেরকে নিয়ে যাবে সর্বপ্রথম চা বাগানে। চা বাগানে যাওয়ার পথ দিয়ে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি পান সুপারি বাগান। মূলত এইগুলাকেই পান সুপারি বাগান বলে। এইগুলা দেখার মাধ্যমে আমরা চা বাগানে পৌঁছাতে পারবো। এছাড়াও এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা আরও দেখতে পারবো বাংলো বাড়ি। এই বাংলো বাড়িতে গতকালকে মিশা সওদাগর শুটিং করেছে, আমাদেরকে সিনজিওলা মামা বলল। মূলত এটাই হচ্ছে জমিদারের সেই বাংলো বাড়ি। বাংলো বাড়ি বলা হলেও এই বাড়িটি কিন্তু বাংলো বাড়ির মতো না, দেখতে অনেকটা সুন্দর। এই বাড়িতে অনেক সিনেমা শুটিং চলে। বাড়িতে কাজ চলার কারণে আমাদেরকে ভিতরে নিয়ে যেতে পারে নাই, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। বাড়ির বাহির থেকে দেখেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং ভিতরটা মনে হয় আরো বেশি সুন্দর। আমাদের গাড়িওয়ালা মামার কথা শুনে তো আমি অবাক, শুনেন কি বলে।
আপনার এই এলাকার বিশেষ ঐতিহ্য
দিকে বিশেষ ঐতিহ্যটা হচ্ছে পান সুপারি বাগান।
বাঁশবাড়ি বাগান।
এই পান সুপারি চাষ করে এলাকার মানুষ জীবিকা নির্ভর করে।
ও, পান আছে, আবার সুপারি আছে।
হ্যাঁ, সুপারি গাছে বিভিন্ন গাছের মধ্যে পানের গাছ
ও, আবার একটা জিনিস শুনে অবাক হইলাম যে শুধু হিন্দু ধর্ম ছাড়া এই এলাকাতে মনে হয় অন্য কোনো ধর্ম নাই। এক কিলোমিটার, আট কিলোমিটার।
আট কিলোমিটার। হ্যাঁ, এই যে কাশিয়ার সবাই তো খ্রিস্টান, এর মধ্যে কয়েকটা হিন্দু ফ্যামিলি আছে, তো মুসলমান নাই।
ও, মুসলিম না।
ওদের এই এরিয়ার বাইরে মুসলমান আছে, হিন্দু আছে, সবাই আছে।
ও, তার মানে এই এলাকা শুধু খ্রিস্টানদের এলাকা।
খ্রিস্টান ভাই কাশিয়ার
তার মানে গির্জা আছে অবশ্যই।
গির্জার পিছনে আছে একটা।
হ্যাঁ হ্যাঁ।
মানে উনি বলতেছে এই ইউনিয়নটা আট কিলোমিটার বড়, এখানে কোনো মুসলিম অথবা অন্য কোনো ধর্ম নেই, শুধু খ্রিস্টান, কিছু সংখ্যক হিন্দু রয়েছে।
আমরা চা বাগানে যাচ্ছি এখন, এবং চা বাগান হলো এটা জাফলং এর সব থেকে সুন্দর চা বাগান, এবং এই চা বাগানটা হচ্ছে মূলত জাফলং উপজেলায় অবস্থিত। আমরা এখন এই চা বাগানটাই পরিদর্শন করতে যাচ্ছি।
আপনি যদি কখনো সিলেট আসেন আর যদি চা বাগান না ঘুরেন তাহলে আপনার সিলেট ভ্রমণ পুরোটাই বৃথা যাবে। কারণ চায়ের জন্য বাংলাদেশের সবথেকে বিখ্যাত জেলা হলো সিলেট। বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই চা রপ্তানি করে থাকে সিলেট। শুধু তাই নয়, দেশের ঘাটতি পূরণ করে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য বাহিরেও রপ্তানি করে থাকে সিলেটের এই চাগুলো। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় অরিজিনাল চা পান অথবা না পান, সিলেটে আসলে আপনি সকল ধরনের অরিজিনাল চা পাতি পেয়ে থাকবেন।
গাইস আমাদের চা বাগান ঘোরা শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা যাব ঝর্ণাতে, ঝর্ণাতে গিয়ে চিল করব, চিল, সেই চিল। গাইস ঝর্ণা অনেক সুন্দর, ভারতীয় সীমানা। গাইস আমরা এখন ভারতীয় সীমানায় চলে এসেছি। দেখেন সামনে ভারত। পর্যটকদের পাহাড়ের উপরে ওঠা নিষেধ আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। কিন্তু দুঃখজনকভাবে বলতে যাচ্ছি, না হলেও এক থেকে দুইশো মানুষ পাহাড়ে আছে। আমরা উঠবো এখন। গাইস মুন্না এবং আসিফ যাইবো না, ওরা অনেক ভয় পায়,
ইয়ে দিয়ে দাও, ইয়ে দিয়ে দাও।
ওরা অনেক ভয় পায়, ওইখানে উঠবো না, কিন্তু আমরা ওঠার চেষ্টা করব। আমি এবং অভি ভাই দেখি কতটুকু উঠতে পারি। দেখে খুবই ভয়ানক মনে হচ্ছে, ট্রাই করি, রিস্ক নিতেই হয়। ছোট থাকতে নিজেকে বিয়ার গ্রিলস ভাবতাম। আমাদের মিশন শুরু গাইস, আমরা ঝর্ণাতে উঠবো এখন। এক হাতে ফোন ধরে আরেক হাতে ওঠা খুবই রিস্ক বিষয়, যতটুকু উঠা যায়। এ ওরে ধরে রাখেন, পড়ে যাবো। অভি ভাইয়ের পিছন পিছন যাচ্ছি আমরা
ভাই আপনার ব্লগে আমার রাখেন।
ইনশাআল্লাহ। ও অলরেডি গাইস পাঁচ থেকে ছয়তলা উঠে পড়ছি, আর তো সাহসে কুলাইতেছে না ভাই। গাইস আমরা এখন ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়েছি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। ভাই আমার সাহসে কুলাইতেছে না আমার ভাই, ওই উঠে পড়ছে। না হলো দশতলা হবে ভাই এইখান থেকে নিচ পর্যন্ত। গাইস আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, আমার এর থেকে উপরে ওঠা আর আমার সাহস হচ্ছে না। দশতলা উপরে উঠে পড়েছি শুধু পাথর বেয়ে। এইখান থেকে ভিউটা দেখেন, অনেক জোস লাগতেছে।
তারপরে আমরা নিচে নেমে জাফলংয়ের একদম ফ্রেশ পানিতে গোসল করে নিলাম। গোসল করার পরে আমরা কিছু কেনাকাটার জন্য দোকানে যাই। আমাকে একা রাইখা আমার দুই বন্ধু চলে গেল তাদের গার্লফ্রেন্ডের জন্য কেনাকাটা করার জন্য।
তার মানে কত হইলো দেখেন তো,
আর হলো তিনশো সাড়ে চারশো।
আসিফ, তুমি কি কিনছো?
আমার জন্য থ্রি পিস।
তোমার আম্মুর জন্য থ্রি পিস। সজীব ভাই কি কিনছেন?
বিছানার চাদর কিনেছি।
ভাই কি কি কিনছেন?
বিছানার চাদর। বাহ বাবা। মুন্না কি কিনছো?
আমি আমার বিশেষ একটা মানুষের জন্য একটু আচার কিনলাম।
ফোর পিস একটা থ্রি পিস।
থ্রি পিস। ও, আমার আজকে একটা বউ নাই দেখে নাই, আমিও থ্রি পিস কিনতাম। গাইজ, জাফলং আইসা এক হাজার টাকা আচারই কিনছি। এখন একটা চাপাতি কিনবো, দেন গাড়িতে চলে যাব।
আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি সিলেটকে রিপ্রেজেন্ট করার জন্য। সিলেট এমন একটি জায়গা কখনোই একদিনে কাভার করা সম্ভব না। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে অন্য অন্য প্লেসগুলো ঘুরবো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।